বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, ওবায়দুল কাদেরের স্ত্রীর গাড়ি চালকের ২ কোটি টাকার বাড়ি। মানিকগঞ্জের সিংগাইরে এক প্রাইভেট কার চালকের আলিশান বাড়ি নির্মাণ নিয়ে জনমনে নানা প্রশ্ন দেখা দিয়েছে। ওই ড্রাইভারের নাম আতিকুর রহমান। তিনি সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের স্ত্রী ইসরাতুন্নেসা কাদেরের গাড়ি চালক হিসেবে পরিচিত। এরপর জানিয়ে দিব, রাষ্ট্রপতিকে অপসারণের দাবি করলেন সমন্বয়ক আবদুল্লাহ। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুকে অপসারণের দাবি জানিয়েছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। আজ দুপুর এক ফেসবুক পোস্টে এই দাবি জানান তিনি। এদিকে জ্বালানি সংকটের কারণে গ্যাসের রিজার্ভ কমে আসছে বললেন জ্বালানি উপদেষ্টা। বিদ্যুৎ, জ্বালানি এবং খনিজ সম্পদ উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান বলেছেন, জ্বালানি সংকটের কারণে গ্যাসের রিজার্ভ কমে গেছে। সে কারণেই ব্যয়বহুল তরলীকৃত প্রাকৃতিক গ্যাস এলএনজি আমদানি করতে বাধ্য হচ্ছে সরকার। আর সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন তিনি। জ্বালানি উপদেষ্টা বলেন, সরকারের সিদ্ধান্ত অনুযায়ী গ্যাস অনুসন্ধান কার্যক্রম জোরদার করা হচ্ছে। ইতিমধ্যে গভীর সমুদ্রে গ্যাস অনুসন্ধানে ৬০টি প্রতিষ্ঠান আগ্রহ প্রকাশ করেছে। এবারে জানাবো, সিলেটে আলী হত্যায় ৫ জনের মৃত্যুদণ্ড। সিলেটে সিএনজি অটোরিকশা চালক হজরত আলী হত্যা মামলায় ৫ আসামির মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছে আদালত। বৃহস্পতিবার সিলেটের অতিরিক্ত জেলা এবং দায়রা জজ আদালতের বিচারক শায়লা শারমিন এ রায় ঘোষণা করেছেন। জানাবো, জবি ক্যাফেটেরিয়ায় ছাত্রলীগের বাকি ৭ লক্ষ টাকা দাবি পরিচালকের। জগন্নাথ বিশ্ববিদ্যালয় জবি ক্যাফেটেরিয়ায় গত ২.৫ বছরে ছাত্রলীগের নেতাকর্মীরা বাকি খেয়েছেন ৭ লক্ষ টাকা। বিশ্ববিদ্যালয় ক্যাফেটেরিয়ার পরিচালক মোহাম্মদ মাসুদ এই দাবি করেছেন। তিনি বলেন, ছাত্রলীগের কাছে টাকা চাইলে তারা মারধর করতে আসত। তারা টাকা না দিয়ে দীর্ঘদিন এভাবে বাকি খেত। ফলে যারা সাধারণ শিক্ষার্থী তাদের জন্য সবকিছু ব্যয়ভার বেড়ে গিয়েছিল। এবং সর্বশেষ জানিয়ে দিব, গাজার প্রধানমন্ত্রী নিহত, দাবি ইসরায়েলের। ফিলিস্তিনের গাজায় হামাস সরকারের প্রধানমন্ত্রী রাউহি মুশতাহাকে হত্যা করেছে দখলদার ইসরায়েলি বাহিনী। আজ এক ভিডিও বার্তায় ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এই দাবি করেছে। এছাড়াও দেশটির গোয়েন্দা সংস্থা শিনবেটেরও একই দাবি। The Times of Israel ও রয়টার্সের এক প্রতিবেদনে ইসরায়েলের দাবি বরাতে বলা হয়েছে, ৩ মাস আগে গাজা উপত্যকায় রাউহি মুশতাহার অবস্থান লক্ষ্য করে হামলা চালানো হয়। এতে প্রধানমন্ত্রী এবং হামাসের উচ্চপদস্থ ২ কর্মকর্তা নিহত হন। তারা হলেন হামাসের রাজনৈতিক ব্যুরোতে নিরাপত্তার দায়িত্বে থাকা কর্মকর্তা সামে আল সিরাজ এবং গোষ্ঠীটির সাধারণ নিরাপত্তা ব্যবস্থা প্রধান সামি ওদে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। ওবায়দুল কাদেরের স্ত্রীর গাড়ি চালকের ২ কোটি টাকার বাড়ি। মানিকগঞ্জের সিংগাইরে এক প্রাইভেট কার চালকের আলিশান বাড়ি নির্মাণ নিয়ে জনমনে নানা প্রশ্ন দেখা দিয়েছে। ওই ড্রাইভারের নাম আতিকুর রহমান। তিনি সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের স্ত্রী ইসরাতুন নেসা কাদেরের গাড়ি চালক হিসেবে পরিচিত। অভিযোগ উঠেছে, সাবেক মন্ত্রী এবং তার স্ত্রী ছত্রছায়ায় অবৈধভাবে টাকা কামিয়ে নিজ গ্রামে প্রায় ২ কোটি টাকা ব্যয়ে নির্মাণ করেছেন দৃষ্টিনন্দন ডুপ্লেক্স বাড়ি। এছাড়াও ঢাকায় রয়েছে তার একাধিক ব্যবসা প্রতিষ্ঠান। প্রাইভেট কার চালক হয়ে আতিকের কয়েক কোটি টাকা সম্পদ অর্জন জনমনে নানা প্রশ্ন দেখা দিয়েছে। সরেজমিনে গিয়ে স্থানীয়দের সঙ্গে কথা বলে জানা গেছে, সিংগাইর পৌর এলাকার কাশিমনগর মহল্লার মৃত লেহাজুদ্দিনের ছেলে আতিকুর রহমান ৩৮। সপ্তম শ্রেণীতে লেখাপড়া ইতি টেনে ড্রাইভিং পেশাকে বেছে নেন তিনি। এলাকায় কর্মজীবন শুরু করেন বেবি ট্যাক্সি চালক হিসেবে। পরবর্তী ঢাকায় বড় ভাইয়ের ড্রাইভিং পেশায় চাকরির সুবাদে তার তদবিরের সুযোগ হয় সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের স্ত্রীর গাড়ি চালক হিসেবে কাজ করার পরে দায়িত্ব পান সাবেক মন্ত্রী ওবায়দুল কাদেরের স্ত্রীর গাড়ি চালক হিসেবে কাজ করার। এরপর আর পিছু ফিরে তাকাতে হয়নি আতিককে। তাদের আস্থা অর্জন করে বিভিন্নভাবে অবৈধভাবে কামিয়ে নিয়েছেন মোটা অঙ্কের টাকা। গ্রামের বাড়িতে নির্মাণ করেছেন দৃষ্টিনন্দন ডুপ্লেক্স বাড়ি। পাশাপাশি ঢাকায় শুরু করেছেন জেন্টস পার্লার এবং রেস্টুরেন্টের ব্যবসা। নাম প্রকাশ না করা সত্ত্বে আশপাশের একাধিক ব্যক্তি জানিয়েছে, করোনার সময় সিংগাইর থেকে কোনো ইটভর্তি ট্রাক ঢাকায় ঢুকতে বিধিনিষেধ থাকলেও আতিক এর মন্ত্রী এবং তার স্ত্রীর নাম ব্যবহার করে গাড়ি প্রতি ৫,০০০ করে টাকা নিয়ে গাড়ি প্রবেশ করার ব্যবস্থা করে দিতেন। এতে সিংগাইরের ভাটার মালিকেরাও তার শরণাপন্ন হতে থাকে। এভাবে আদায় করে নেন কোটি কোটি টাকা। তারা আরও বলেন, আতিক ১৮,০০০ টাকা বেতনে সামান্য গাড়ি চালকের চাকরি করে কিভাবে শহরে একাধিক ব্যবসা এবং গ্রামে ডুপ্লেক্স বাড়ি নির্মাণ করেন, বিষয়টি টক অব the সিংগাইরে পরিণত হয়েছে। রাষ্ট্রপতিকে অপসারণের দাবি সমন্বয়ক আবদুল্লাহর। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুকে অপসারণের দাবি জানিয়েছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। বৃহস্পতিবার ৩ অক্টোবর দুপুরে এক ফেসবুক পোস্টে এই দাবি জানান তিনি। হাসনাত আবদুল্লাহ ওই পোস্টে লিখেছেন, আওয়ামী লীগের বিচার নিশ্চিতকরণ, নতুন সংবিধান গঠন, আওয়ামী দুর্নীতিবাজ আমলাদের পরিবর্তন, হাসিনার আমলে করা সকল অবৈধ চুক্তি বাতিল এবং চুপ্পুকে অবিলম্বে রাষ্ট্রপতির পদ থেকে অপসারণ করতে হবে।
জ্বালানি সংকটের কারণে গ্যাসের রিজার্ভ কমে আসছে, জ্বালানি উপদেষ্টা। বিদ্যুৎ, জ্বালানি এবং খনিজ সম্পদ উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান বলেছেন, জ্বালানি সংকটের কারণে গ্যাসের রিজার্ভ কমে আসছে। সে কারণেই ব্যয়বহুল তরলীকৃত প্রাকৃতিক গ্যাস এলএনজি আমদানি করতে বাধ্য হচ্ছে সরকার। আজ বৃহস্পতিবার 3 অক্টোবর সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে সব কথা বলেন তিনি। জ্বালানি উপদেষ্টা বলেন, সরকারের সিদ্ধান্ত অনুযায়ী গ্যাস অনুসন্ধান কার্যক্রম জোরদার করা হচ্ছে। ইতিমধ্যে গভীর সমুদ্রে গ্যাস অনুসন্ধানের জন্য ৬০টি প্রতিষ্ঠান আগ্রহ প্রকাশ করেছে। তিনি বলেন, ২০২৫ সাল পর্যন্ত ৫০টি গ্যাসকূপ খননের পরিকল্পনা আছে। এর মধ্যে ১৫টি গ্যাসকূপ খনন করে প্রতিদিন ১৭৬ মিলিয়ন ঘনফুট উত্তোলনযোগ্য গ্যাস মিলবে। তবে পাইপলাইন না থাকায় জাতীয় গ্রিডে ৭৬ মিলিয়ন ঘনফুট দেওয়া সম্ভব হচ্ছে। এ সময় তিনি আরও বলেন, ২০২৫ সালের মধ্যে আরও ৩৫টি কূপ খনন করা হবে। এর মধ্যে ১১টি কূপ খনন করবে Bangladesh Petroleum Exploration and Production Company Limited Bapex. বাকি ২৪টি উন্মুক্ত দরপত্রের মাধ্যমে কাজ দেয়া হবে। এছাড়াও ২০২৮ সালের মধ্যে আরও ১০০টি কূপ খনন করা হবে। স্থলভাগের ৬৯টি কূপের অনুসন্ধান কার্যক্রম চালানো হবে। ৩৩টি কূপ অনুসন্ধান করবে বাপেক্স, আর ১০টি রিগ ভাড়া করে করবে। বাকি ২৬টি উন্মুক্ত দরপত্রের মাধ্যমে করা হবে। ফলে গ্যাস সংকট অনেকটাই কমে আসবে। তবে কোনো প্রকল্পের সময় আর বাড়ানো হবে না। আগামী সপ্তাহে টেন্ডার হবে। এ সময় তিনি আরও বলেন, ইরান ইসরায়েলে যুদ্ধের কারণে মধ্যপ্রাচ্যে অস্থিরতা বিরাজ করছে। তাই জ্বালানি তেলের প্রভাবে বিশ্ববাজার পরিস্থিতিতে জ্বালানি তেলের দাম বাড়বে। তবে আশা করছি সীমা অতিক্রম করবে না। সরকার এ ব্যাপারে সতর্ক রয়েছে। সিলেটে আলী হত্যায় ৫ জনের মৃত্যুদণ্ড। সিলেটে সিএনজি অটোরিকশা চালক হজরত আলী হত্যা মামলায় ৫ আসামির মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছে আদালত। বৃহস্পতিবার ৩ অক্টোবর দুপুরে সিলেটের অতিরিক্ত জেলা এবং দায়রা জজ আদালতের বিচারক শায়লা শারমিন এ রায় ঘোষণা করেছেন। দণ্ডপ্রাপ্তরা হলেন সুনামগঞ্জের জগন্নাথপুরের শহীদুল ইসলাম, দক্ষিণ সুনামগঞ্জের সুমন আহমেদ, একই এলাকা শিপু মিয়া, জাকারিয়া মুন্নু এবং রুহুল আমিন। তবে আদালতে সাক্ষ্য গ্রহণের পর থেকেই আসামিরা পলাতক রয়েছে। মামলা সূত্র থেকে জানা গেছে, ২০১৪ সালে কয়েকজন যাত্রী সিলেট থেকে হজরত শাহজালাল আলীর সিএনজি অটোরিকশা ভাড়া নিয়ে বিয়ানীবাজারে মাথিউরা যান। রাত ১০টায় মাথিউরা পৌঁছে ওই যাত্রীরা হজরত আলীর সঙ্গে ভাড়া দিয়ে কথা কাটাকাটি শুরু করেন। এক পর্যায়ে যাত্রীরা বেধড়ক পেটালে হজরত আলী অচেতন হয়ে পড়ে। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। নিহত হজরত আলীর বাড়ি সুনামগঞ্জ সদর উপজেলায়। এই ঘটনায় তার পরিবার একটি মামলা দায়ের করে। দীর্ঘদিন পর আসামিদের মৃত্যুদণ্ড অর্থাৎ ফাঁসি কার্যকর করা হোক এই মামলায়। এছাড়াও রায়ে সন্তুষ্টি প্রকাশ করেছে রাষ্ট্রপক্ষের আইনজীবী। আজ দীর্ঘদিন পর এই মামলাটির সঠিক বিচার হলো বলে প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে।